আসসালামু আলাইকুম। তো আইজকু আবার দেখতা পাররা যে খাল ভরিয়া পানি আইছে, ও দেখউক্কা। তো অতিবৃষ্টির কারণে আসলে এই জলাবদ্ধতাটা, মানুষে কিন্তু প্রচুর কষ্ট করিলিরা, বুঝছইন নি? তো ইটা যদি কুনু সুরাহা আসলে না করা অয়, তাইলে একদিন যায় না, দুই দিন যায় না, মানুষে পানিয়ে কষ্ট করতা। ইটা আসলে মানুষে কত সহ্য করতা, মানুষে কত কষ্ট করতা। দেখউক্কা কালকে, গতকালকে আস্তা দিনে অনেকে অনেকর ঘর দুয়ার পরিষ্কার করছইন, বুঝছইন নি? ওই যে পানি উঠছিল, পানি লামার পরে গতকালকে অনেক কষ্ট করি কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করছিলা। তো আইজকু আবার কিন্তু ভিতরেদি মানুষর ঘর দুয়ারো পানি উঠি গেছে। তা আমরা আসলে এটার মানে যেলা একটা সমাধান অয়, আমরা সুষ্ঠু একটা সমাধান চাই, আমরা আর কিছু চাই না। আমরা সবে একটা সুষ্ঠু সমাধান চাই, কারণ অত বছরও তো বৃষ্টি অইছে, এর আগেও তো বৃষ্টি অইছে, কই ইলা তো অইলো না, সারাদিন টানা 2 দিন পর্যন্ত বৃষ্টি অইছে, কই 22-র আগে তো ইলা অইলো না, 22-র পর থাকি কিতা শুরু অইলো যে সিলেট টানা 2 ঘন্টা বৃষ্টি অইলেও মানুষর ঘর দুয়ারো পানি উঠি যাওয়া লাগবো। মানে কেনে আসলে এই বিষয়টা কিতার লাগি, এটার আসলে সুষ্ঠু সমাধান আমরা চাই, আমরা সব সময় কইয়া যাইরাম। এরপরে আমরা আসলে ওই যে ড্রেন, এরপরে খাল, এগুলা যদি বাধা সাধা না ফালাই, আর বৃষ্টি তো অর দরকার, তাইলে হয়তো আমরা এগুলা থাকি মুক্তি পাইতাম পারি। কিন্তু আপাত দৃষ্টিতে এই পর্যায়ে এখন কিন্তু আমরার প্রয়োজন ড্রেনর সুব্যবস্থা আর খালগুনতা যে আছে, খালগুনতা খনন করা, মানে এই মুহূর্তে, নাইলে কিন্তু প্রত্যেক বর্ষাকালে আমরা ইলাখান মানে জলাবদ্ধতার সম্মুখীন অইমু। আর বৃষ্টি তো অর, প্রচুর বৃষ্টি অর। সকাল থাকি আমি আপনারারে আরেকবার দেখাইছি, দেখাইবার ট্রাই করছি। ও দেখউক্কা বৃষ্টি অর। আর নিচে তো পানি আপনারা দেখতাও পাররা, ইনো বাক্কা ঘন্টার উপরে পানি। আর ভিতরেদি তো মানুষর ঘর দুয়ারো পানি উঠি গেছে, যারার খালর কান্দাত, আমি আপনারারে আগেও দেখানির চেষ্টা করছি, তারার পানি উঠি গেছে। আল্লায় হেফাজত করতা, আপনারা দোয়া করবা। আর আপনারা আসলে ভিডিওটা শেয়ার করি দেইন যেন, শেয়ার করিয়া আসলে মানুষর একটু উপকার করার চেষ্টা করবা, কারণ হয়তো একটা শেয়ারর মাধ্যমে যে কোনো কারো চউখো পড়লে হয়তো এটার একটা সুষ্ঠু একটা সুরাহা অইতো পারে। তো আর কিতা কইতাম আসলে, আল্লায় হেফাজত করতা। দেখতা পাররা টানা 2 ঘন্টা বৃষ্টির পরে, 2 ঘন্টার উপরে অই গেছে, 5টা থাকি বৃষ্টি শুরু অইছে। তো আশা করি আপনারা ভিডিওটা শেয়ার করিয়া দিবা। আসসালামু আলাইকুম।